দেখেন প্র্যাকটিক্যালে আমাদের এই জায়গায় কয়েকটা কোর্স আছে, যেমন এই জায়গায় আছে S M A W arc welding, তারপর আছে আমাদের F C A W M I G welding, plus আছে আমাদের gtaw TIG welding. তো এই জায়গায় দেখতেছেন এস এম এ ডাব্লিউ করতেছে। তো এই জায়গায় ফার্স্ট প্রসেস হলো আমরা ওদেরকে স্ট্রেট বিট প্রোভাইড করি, যেন হাত ক্লিয়ারের জন্য, কারণ হাতের জড়তা কাটানোর জন্য। কারণ দেখা যায় ওরা ফার্স্ট টাইম ওয়েল্ডিং রিলেটেড কখনো কাজ করে নাই বা এটা সম্পর্কে বোঝে না, তো তখন ওদেরকে আমরা হাতে ধরে সুন্দরভাবে বুঝাই দিই। তো ফার্স্ট টাইম আমরা দিই ওদেরকে স্ট্রেট বিট, তারপরে যখন স্ট্রেট বিট যখন হাত ক্লিয়ার হয় তখন আমরা যাই গ্রুপে, কারণ আমরা এই জায়গায় যে ওয়েল্ডিং গুলো শিখাই এগুলো হলো গ্রুপ ওয়েল্ডিং বিবেল। তো আমরা আসলে ফ্লেট ওয়েল্ডিং এই জায়গায় সচরাচর শিখাই না, তারপরে যদি তার কারো ডিমান্ড থাকে আমরা ফ্লেটও কয়েকটা মাইরা দেখাই। তো আসলে দেখতে পাচ্ছেন প্রথম আমরা স্ট্রেট বিট শিখাই, তারপরে এই জায়গায় প্রোভাইড করি তাদেরকে ওয়ান জি। তো এই জায়গায় ওরা ওয়ান জি করতেছে দেখেন, ঠিক আছে। তারপরে আমরা তাদেরকে যারা এস এম এ ডাব্লিউ এর পাশাপাশি মনে করলেন যে F C A W course নেয়, তারপরে তাদেরকে আমরা এফ সি এ ডাব্লিউ তে নিয়ে আসি। তো দেখেন এই জায়গায় এফ সি এ ডাব্লিউ করতেছে, এই আমাদের এফ সি এ ডাব্লিউ এর মেশিন রিল্যান্ড, তো অত্যন্ত ভালো মেশিন, এটা সবাই ভালো জানেন। তো রিল্যান্ড কোম্পানির মেশিন মোটামুটি এখন ভালোই চলতেছে। তো এই জায়গায় হলো এফ সি এ ডাব্লিউ করতেছে, প্লাস পাশাপাশি আমরা এটা হলো নন সলিড এফ সি এ ডাব্লিউ, পাশাপাশি আমরা সলিড ওয়্যার এমআইজিও শিখিয়ে থাকি। যেমন আমাদের এদের কোর্স হলো দুইটা, এফ সি এ ডাব্লিউ প্লাস এমআইজি। তো আমরা এফ সি এ ডাব্লিউ এর পাশাপাশি আমরা এমআইজিও শিখিয়ে থাকি, যেটা সলিড ওয়্যার, ঠিক আছে। এরপর দেখা যায় অনেকে আবার মাল্টি কোর্সে ভর্তি হয়, full S M A W, F C A W, J T A W, যারা ফুল কোর্সে ভর্তি হয় তাদেরকে আমরা নিয়ে আসি আবার জেটিএ ডাব্লিউ তে। তো এই হলো আমাদের জেটিএ ডাব্লিউ বুথের এরিয়া। তো এই জায়গায় যখন আমরা জেটিএ ডাব্লিউ তে নিয়ে আসি, ফার্স্ট টাইম ওদেরকে আমরা স্ট্রেট বিট প্রোভাইড করি। একটু আগে আমরা একটা ভিডিও ছাড়ছিলাম যে নতুন স্টুডেন্টকে আমরা কিভাবে গাইড করি, তো এগুলো দেখবেন। প্লাস পাশাপাশি আমরা কিভাবে কি কি কাজ শিখাইতেছি এগুলো আপনাদেরকে দেখাইতেছি। তো যখন জেটিএ ডাব্লিউ তে নিয়ে আসি তাদেরকে স্ট্রেট বিট প্রোভাইড করি, যখন দেখা যায় হাত ক্লিয়ার হয় তখন আমরা ওদেরকে জব দেই। জব যখন দেই সিঙ্গেল বি বাট জয়েন, তখন আমরা টু জি পজিশনে দেই। যখন তাদের টু জি পজিশন আস্তে আস্তে পেনিট্রেশন সম্পর্কে বুঝে বা পিলার কোচিংটা ভালো হয় বা টান স্টিল পিলার দুইটার কথা শোনাইতে পারে, তখন আমরা আস্তে আস্তে জব ইমপ্রুভ হয় ওদের, তখন আস্তে আস্তে আমরা জব ডিফিকাল্টে যাই। যখন টু জির পরে আবার আমরা ফোর্টি ফাইভে দিতেছি, ঠিক আছে। তো এই হলো আমাদের, দেখলেন যে আমরা থিওরিক্যাল ক্লাস করাইলাম, তারপরে আবার আইসা পড়ছি প্র্যাকটিক্যাল। কারণ আমরা থিওরিক্যাল প্লাস প্র্যাকটিক্যাল, কারণ একটা লোক যদি থিওরিক্যাল ভাবে কিছু না বুঝে, কারণ এই জায়গায় জব প্রিপারেশন যদি না বোঝে, এ জায়গায় রুট ফেস কত রাখবে বা রুট গ্যাপ কত রাখবে বা এগুলো যদি না বোঝে, কখনোই সে ওয়েল্ডিং শিখতে পারবে না।